আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠে এসে যে রান্নাঘরে আসছি, এখন কুটা বাছা করে নেব, লাউ ভাজি করব, পেঁয়াজ কাঁচামরিচ কুটে নেব। আর সারা আসছে ঘুমাচ্ছে, আর শোভা উঠছে ঘুম থেকে। আমি এক কাপ চা বানাই নিছি, এই যে চা। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেবো এখানে লাউ ভাজি করার জন্য। এটা চা বানাই এনেছি আমি, চা আর ঠান্ডা পানি। অযুগের বেগুন ঘন্ট খাইতে মন চাচ্ছে। অযুগ মানে কি অনেক গরমে, মানে শীতের দিনের বেগুন ঘন্ট অনেক স্বাদ লাগে।
অজু মানে না না, এই বেগুনও এখন ইদানিং তো বেগুন ভালো পাওয়া যায় না।
বেগুনও ভালো পাওয়া যায় না, বিচিয়ালা বেগুন। আম্মা রান্না করতেছে বেগুন ঘন্ট। এইটা হ্যান্ডেল সুদ্ধা
হ্যাঁ,
তো তুলছিলাম না। এই যে পাঁচফোড়ন আর হচ্ছে জিরা দিচ্ছে, আর বড়ি দিয়ে ঘন্ট হবে।
পাঁচফোড়ন আর জিরা দিলাম।
এই যে এটা অনেক সবাই পছন্দ করে আমাদের বাসায়, কিন্তু আমার মেয়েরা পছন্দ করে না,
তোমার মেয়ে পছন্দ করে না, আমার ছেলে পছন্দ করে না সবজি, কিন্তু তোমার আব্বুর আর আমার অনেক প্রিয়, আমার আমার মেয়েরও প্রিয় এই ঘন্টটা।
আর সজীবের পছন্দ না এগুলা।
না, সজীব পছন্দ করে না
ও বিদেশে যায় খালি গরুর মাংস আর ডিম রান্না করতেছে, ইস্তি করছে, ভাবি গরুর মাংস আর ডিম ছাড়া খাই না ভাইয়া।
বাসায় তো তাই, ওর আব্বু ও আর হচ্ছে আমার মেয়েও তো তাই।
না বড় মাছ ভুনা করলে দুপুরবেলা এক পিস খাইতো, রুই মাছ খাইতো, রুই মাছ আর ইলিশ মাছ, চিংড়ি মাছ খায় না অতটা, কিন্তু বিদেশের চিংড়ি মাছ খায় বলে এলার্জি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ খাইতো, রুই মাছটা একটু খাইতো। হচ্ছে না ঠান্ডার দেশ যে।
না সকালের নাস্তা খাচ্ছে সবাই মিলে, আম্মা জোবা। আজকে বেগুন ঘন্ট,
আলু ভর্তা ডিম ভাজি।
আলু ভর্তা, ডিম ভাজি। ভাল লাগছে খেতে বেগুন ঘন্ট?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মতো না টেস্ট নাই জিনিসের, স্বাদ দেওয়া জিনিসের স্বাদ থাকে।
হুম হ্যাঁ। এই যে এই যে পড়তে বসছে, পরীক্ষা তেইশ তারিখ থেকে, ওই জন্য পড়তে বসছে। আর স্কুল ছুটি দিয়েছে গরমের জন্য আবার সাত দিন।
মারতিছে।
সারা আপুকে মারছো কেন?
এই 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 সারা না আম্মু আম্মু
সারা ওরে আল্লাহ, পাগলের মতো করতেছে। আচ্ছা লিখ না কে, খেলুক। ভাত খাই না আসো।
দাও বাবু, দাও দাও। এটা তো মোবাইল না।
কি এটা? হ্যাঁ ম্যাও, ম্যাও দেখবা?
ম্যাও
আচ্ছা দেখো দেখো ম্যাও দেখো।
ম্যাও না,
সারা এটা কি ম্যাও? মিতা ময়না কোথায়? এই যে শোভা পড়ছে, কি লেখা দেখি, কি লেখছো?
দাও না অঙ্ক।
হায় হায় অঙ্ক।
হ্যাঁ,
তো লাউ ডাল রান্না করবো, ওই জন্য ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন লাউটা ভেজে নেব একটু। এই যে লাউ কুটে রাখছি, লাউটা একটু ভাজা হয়ে গেছে। আর ডাল আগের থেকে সিদ্ধ করে রাখছিলাম, মিলাই দিচ্ছি একটু, দুইটাই একসঙ্গে দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিব, তারপরে আবার তেলে দেব। দুইবার তেলে দিলে জিনিসটা ভালো লাগে খেতে, খারাপ লাগে না। উফ, এই জিনিসটা তো গরম হয়েছে কেন, খাবার তেল হলুদ দিই নাই আমি, এই রান্নাটাই হলুদ ব্যবহার হয় কম, তার জন্য আমি দিই নাই, হালকা করে দিব। আর বাবুকে মিতা ময়না গোসল করাচ্ছে, বাবুর মিতা ময়না। হ্যাঁ, এই দেখেন কালার কি সুন্দর সিদ্ধ হবে। এটা লবণ কমে দিছি, আর একটু দিব নাকি বুঝতে পারতেছি না। এদিকে বাবুর জন্য সুজি বানানোর জন্য দুধ দিচ্ছি চুলায়। ছোট ছোট তরমুজ কিনে নিয়ে আসছিলাম, এখন সবাই তরমুজ খেতে চাচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাচ্চারা, তাই কেটে নিলাম রান্না করতে করতে। লাউ ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি, দুই দিন লাউটা ঘরে ছিল তো একটু সিটকি ধরা ধরা হচ্ছে। আর এই যে কড়াই দিয়ে দিচ্ছি, ডাল তেলে দিবার কড়াইতেই তেলে দিচ্ছি, আর ওই চুলায় ভাত দিয়ে দিচ্ছি। তেল কমিয়ে দিলাম যেহেতু দুইবার তেলে দেওয়া হচ্ছে। পেঁয়াজ আর জিরা দিয়ে তেলে দিতে হয় শুধু, আর কিছু দিতে হয় না। অনেকে তেজপাতা শুকনা মরিচ দেয়, আমি কিছু দিব না ওগুলো। একটু কালার ডালে যে জিরা সেন্টটা ভালো লাগে খেতে, আর গরমের ভিতরে খেতে ভালোই লাগে। আমি তরমুজ খেয়ে নিলাম, আর কাপড় চোপড় ভিজাইছি, ভিজাই রান্না করতে আসছি, গোসলের সময় ধুয়ে দেবো।
আলোটা এই দিক থেকে হলে ভালো হয়, এই যে রান্না করছি, কিন্তু এই দিকে জানালার থেকে অনেক রোদ দেখায়, রোদ কত বাহিরে, এই দেখেন কত রোদ। লাউ ডাল রান্না হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এটা তেলে দিয়ে আমি মাছ কুটতেছিলাম, এই দেখেন মাছটা কুটে নিচ্ছি। এখন ভুনা করব, একটু কড়া করে ভেজে। আসলে মাছ এই এই দিনের মাছটা অত ভালো লাগে না খেতে। আর এগুলো আমি দিচ্ছি কাটাকুটিগুলো দিয়ে শাক ঘন্ট করব। ইলিশ মাছ ভুনা করব, ভেজে নিচ্ছি। মাছ ভুনার মশলা কষানো হচ্ছে, এই যে মাছ ভেজে নিচ্ছি।
জিরা দিয়ে দিই।
কি রান্না করছো?
ঝিঙে ভাজি, ইলিশ মাছ ভুনা। কেন আমি রান্নাঘর জানো তো, বলো তো কেন
হ্যাঁ, সারা ঘুমাচ্ছে।
জ্বালাচ্ছে তাই
হুম।
কম দিতে হয়, পেঁয়াজ একটু বেশি দিতে হয়।
আর এটা কিসের তরকারি?
ইলিশ মাছের ভুনা।
এখন সব মাছগুলো দিয়ে দিবে।
হ্যাঁ,
ঝিঙা ভাজি করছে আম্মা, আমি বাবু ঘুমাইতে ঘুমার সাথে গেছিলাম। আর মাছ ভুনা, এই যে মাছ
আর একটু ঝোল কমবে, আর হচ্ছে জিরা ভাজা যাবে।
মাছ ভুনা হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিছিলাম বুঝছেন, বেশিরভাগই কাঁচামরিচ।
হম, এমন একটু ঝোল ঝোল থাক না সব, একটু জিরা গুঁড়া দেই।
হ্যাঁ হ্যাঁ, ঝোল ঝোল থাক, সমস্যা কি।
হ্যাঁ, জিরা গুঁড়া দেই একটু, রসুন
হুম, আম্মা শাক ঘন্ট করতেছে, যে শাক আমি রান্না করতে করতে বাবু ঘুমার সাথে যায়, এখন আম্মা শুরু করছে রান্না।
কয়বার বললাম
দুইবার বললাম। ওইটা কি খুন্তি?
না রে ভাই, হাতে যা পাচ্ছে তাই।
শাক ঘন্টটা একদম সবুজ সবুজ হয়েছে, খুবই সুন্দর শাকটা। আর এই দিনের শাক খেতে ভালো লাগে, মানে খরার দিন তো।
আজকে আমি আজকে আমি খাবো।
খাবেন?
হুম,
ঝাল কমে দিলাম।
ঝাল তো আমি বুঝলাম না, আরো মরিচ লাগতো, কিন্তু ঝাল চুলকাবে না তো।
না,
আমি মরিচ যেটুকু ছিল সেটুকু দিছি।
একদম সবুজ সবুজ কালার কচুর শাক ঘন্ট দেখেন। হুম, শাশুড়ি রান্না করছে।
এবার পঁয়ত্রিশ তিরিশ টাকা পাতা, তিরিশ টাকা পাতা।
এটা মিতা ফুম্মার ননদ।
আমার কিন্তু দশ টাকা ব্যাংক ব্যালেন্স,
মিতা ফুম্মা আপনিই বলেন কে এটা?
এটা আমার ননদ, খালাতো ননদ আর খালাতো দেবর।
যা ইনকাম করি দিতেছে খাওয়া দাওয়া করে।
আচ্ছা,
এরকম ভাই কয়জন আর আমার খালা শাশুড়ি একটাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। যে আমার নিজের জন্য একটা ডিপিএস বা দশ।
টাকা ব্লেজ সেটা নাই।
একটা তার ছোট মেয়েটা,
ও আচ্ছা,
আর একটা ছিল, ওরা ছয় বোন এক ভাই।
এক ভাই আমাদের মতো,
তোরা মানুষ
হুম,
আমারও এক ভাই।
কিন্তু ভাই ওই বাবা কোকো না, ওই যে ওখানে আছে।
কি ও লিপস্টিক চাচ্ছে?
ওই লিপস্টিকটা দাও তো। কোথায় বসছো? সরো একটু, সরো।
ওয়াও, সব জিনিস দেখলি ওয়াও বলে।
ওয়াও, ফাইন তো। আমার ভাগনা যেটা গেলে দেখে ওইটা ওয়াও।
তো তার তুমি পাসপোর্ট জমা দিয়ে সাত মাসে জমা দিয়ে
আল্লাহ, এই না দিলা মেয়েটা একদম ধরে পিয়া।
ছয় মাস। পিয়া, হ্যাঁ।
আমি বললাম কে গো পিয়া?
শোভার আম্মা খেতে বসছে দুপুরে। এই যে মাছ ভুনা আর এটা লাউ ডাল রান্না করছি, এই যে ঝিঙা ভাজি।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। কয়বার বলো?
না সব দেখাই দিচ্ছি। আজকে কালার হয়েছে সেই আম্মা রান্না করছে অর্ধেক রান্না। ওই তো ফুম্মা বসেন খেয়ে নেন।
নিয়ে না না পরে বসে ওদের না পরে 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 না ওই দে সেমাই আর ছোলা
ওদের নাস্তা দিব আমি, সেমাই আর ছোলা দিব, সব আছে, খালি দিব।
চামচটা দিল।
দিব এখনই দিব। কি দেখাচ্ছ?
কেন ডাল কত নাও, ডাল কত নাও, খাও ভালো জিনিস খাও,
এগুলো খাবার সব ভালো শোভা, খাও না কেন? মাছ খাও এক টুকরা।
খাও।
ইলিশ মাছ তো তুমি খাইতে আগে, তাই না?
ভাজা।
ভাজা না, এখনই খাও।
খাই দেখো অনেক টেস্ট হয়েছে তরকারি, খাই দেখো। মিতা খাইতে আয়।
আম্মু।
কম আছে, ঝাল কম, তেল কম, ঝাল কম খান।
তুমি আমি শোনো, আমি কমাই দিচ্ছি, তুমি একটু দুই চামচ খায় এটা খাও।
আচ্ছা।
সেমাই খাও। দেখো ভাই মিষ্টি জিনিস সবাই দেখো আমি তো জানি
খাবো তুমি?
খাবা?
তোমরা ভাত খাবা আমাদের এখানে, তাই তো একটু মিতা বললো যে আমি আমার ইলিশ মাছ বের করতে করলাম, ওকে রান্না কর।
না না না, খাওয়া দাওয়া করে
কত আইটেম না হবে বলেন, রেডি করা লাগবে না তো।
সারা সারা আসো মা।
আমাদের বিক্রমপুরের মানুষ আর কিছু আমরা থাক, খাওয়া দাওয়া করা, ভালো খাবো ভালো করবো ভালো থাকবো, আমারও তাই।
একদম সেটাই তো, আমারও তাই। বাঁচবো কতদিন আর?
হ্যাঁ,
আর কিছু সাথে সাথে নিয়ে যাবো। খাও
দুইজনা কি মারামারি হচ্ছে খালি?
না আমি খাও না।
সারা
সিমলা ডাকে।
এই সীমা, তোমার নাম
শিমলা, শিমলা সুন্দর নামটা।
দেখো সেমাইটা অনেক টেস্ট।
এলাও এলাও।
দেখো ভালো লাগবে না?
ওয়াও,
ভালো লাগবে না কেন?
হুম, ভালো লাগবে না কেন?
অল্প কিছু তো ভালো লাগবে না কেন? না ও পেট ভরা ভালো হয়নি।
ভালো লাগবে না কেন?
ইয়াং মেয়েরা আবার একটু কম খায় তো।
না সেমাইটা অনেক স্বাদ।
এই কলেজ ছুটি, সরকারি কলেজ ছুটি।
এই যে মেহমানের জন্য সেমাই, চামচ দেন ফুম্মা।
লাস্টে দেবো ঝালমুট করলে ওই শান্তি।
হ্যাঁ সেমাই আর হচ্ছে ফল।
ভাই সে ভাই সেমাই আর সেমাই আছে ভাই জানতেন কি খাবে
হ্যাঁ হ্যাঁ আছে আছে। আর এই যে সারা কি দুষ্টুমি করছে।
কে কি করছো তুমি?
হ্যাঁ
হুম হুম।
আর এই যে ছোলা রান্না, সেদিনকে রান্না করছিলাম কেউ খাই নাই, আজকে মেহমান আসছে আমি গরম করতেছি। দুপুরের খাবার খাচ্ছি আমি, শোভা আর আম্মার খাবার শেষ, আমি বসছি, মিতা ফুম্মা খাবে কিন্তু মেহমান আসছে।
শাকটা একটু গলা চুলকাচ্ছে, তার জন্য লেবু খাচ্ছি। মজা হয়েছে, অনেক মজা হয়েছে। অনেকদিন শাক খাওয়া নাই তো। শসাটা খুব কষি, একদম জালি। আবু শসা আর পেঁপে নিয়ে আসছে বাজার থেকে। হচ্ছে না। জুবা আর আম্মা যাচ্ছে খালাম্মারের সঙ্গে।
তারা মোবাইল নিয়ে আসি, নিয়ে আসে মোবাইল নিয়ে আসি।
কোথায়? উপরে সাথে করে নিয়ে আসো খালাম্মারে। কোথায় যাবে বলছে? যাও ঘুরে আসো গা, বাসার মধ্যে থাকার থেকে। আম্মা আসুক। যাচ্ছে,
যাই বেড়াই আসি, গাড়ি নিয়ে যাচ্ছে তো এমনিতে না, আরামে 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 যাবো, আরামে আরামে আসবো।
যান।
আচ্ছা কত দেরি গাড়ি নিয়ে বাসায় আসবে না?
এই যে আমার বোনের ছেলে আসছে,
হুম, বা- বাড়িতেও আসে থাকার সময় হয় না।
একই সঙ্গে আমরা সব খেলাধুলা করতাম মনে হয়, তার জন্য ওকে বলছিলাম ঈশ্বর দিয়ে আসলেও চাকরি করে, বিদেশেই থাকে প্রায়, বাইরের দেশে, তাই আসতে দেখা করতে আমার সঙ্গে। আর এই যে আমার দুই মেয়ে শুয়ে আছে কিভাবে দেখেন, দাদি বসে গল্প করছে। আসো ঈশ্বর দিয়ে আসলে বাসা চিনে গেলে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই আসবো। এখন হুম, আচ্ছা ঠিক আছে।
এবার বৌমার সাথে কেনে আসবে। আচ্ছা, আমরা চুপ করে ছাদে যাচ্ছি, শোভা আর আসিয়া করছে দেখার জন্য।
আর আমি হাইটেই যাচ্ছি, হাইটেই যাচ্ছি, হাইটেই।
কি করতেছেন আপনি? হ্যাঁ,
পানি দিচ্ছি গাছে। আচ্ছা তারা
আল্লাহ, পানির বন্যা বয়ে গেছে মনে হচ্ছে। এত পানি কিভাবে? হ্যাঁ আল্লাহ, ওখানে ওইগুলো ভাঙা কেন?
তারা মাম
হ্যাঁ, কি হয়েছে ওদের?
কি যেন হয়েছে, চিল্লা চিল্লি করতেছে।
ওই যে ওই যে পাশের বাড়ি মোটর বসাচ্ছে, আমাদের মোটর থেকে পানি নিচ্ছে, তার জন্য একদম ছাদ ভেসে গেছে, ট্যাঙ্কি ভরে।
হ্যালো, ভয় পাচ্ছে। মাম মাম দেখো, ওয়াও, ঠান্ডা ঠান্ডা কুল কুল কুল।
এই যে এই পাশে এই বাসায় এই বাসায় মোটর বসাচ্ছে।
এই বসা যাবে না, ওই হাতবার পড়ে যাবে ও। পিছলা
পড়ে যাবি বাবু, পিছলা আছে।
ওখানে পড়ে যাবে।
কেন কেন সারা তুমি নামছো কেন? সারা আল্লাহ পড়ছিল এখনই। মামা মামা মামা, আমি ছাদে আসার পরে এখানে পানি দেখি ও আর ঠিক থাকতে পারছে না। হ্যাঁ, এই যে কাক আসছে এখানে, দেখছো কাক? সারা এই দেখো উড়ে যাচ্ছে, দেখছো? আর আমরা নিচে চলে যাচ্ছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমার রাতে রেডি হয়েছে কেন? জুবাকে কলেজে ভর্তি, সাড়ে সাতটা বাজে, কলেজে ভর্তি করবে, তাই আমার নানির বাসায় থেকে ওখানে কাছে হয় তাই যাচ্ছে এখন ছোট কাকুর সঙ্গে।
রাত কয়টা বাজে এখন? কালকে ভর্তি করে দেবো।
কালকেই কালকেই আবার আল্লাহ দিলে চলে আসবে। যান, ভালো ভালো ভর্তি হোক।
অনার্সে দেবো, অনার্স
ওয়াও, সেই আলো।
অনার্স থাকলে অনার্স দেবো, নাহলে ডিগ্রি।
হ্যাঁ আল্লাহ সারা যাবে আপনার সঙ্গে, দেখেন।
অনার্স থাকলে অনার্স দেবো, নাহলে ডিগ্রি।
এই তো আমার মেয়ে মিতা ফুম্মার সাথে বাজারে যাচ্ছে, দেখেন একা একা রেডি হয়েছে। তার ঈদের পরবে পাইছে, সেই ঈদ সালামি নিয়ে এখন সে কি কিনতে যাচ্ছে সেসব আবার কি, মানে কি আমি তো জানি না।
ক্লে, ক্লে, ক্লে দিয়ে অনেক কিছু বানানো যায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ওইসব কথা না, তুমি হচ্ছে একটা অন্য জিনিস নিয়ে আসো, যাও।
যদি না পাই তাহলে অন্য জিনিস নেব।
তাই
আচ্ছা,
তো বিদায় দিয়ে যাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা।
টাটা। সবার সন্ধ্যার সময় কি খাচ্ছ? ছোলা। আর সারা কি করে? সারা সারা দেখেন কি করে, ও কোনো কিছু ঠিক মতো দেখে না, শুধু এমন করে উঠানোই ওর হচ্ছে দেখার ইয়ে। আর এই যে শোভা, বিদায় দাও মা,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দাও মা, টাটা দাও, টাটা।
টাটা।
শুধু আল্লাহ, যে কোনো কথা হলে আল্লাহ, আইয়া আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ, মাশাল্লাহ, তুমি বলতে পারবা বেটা।
হ্যালো হ্যালো। এই।
হ্যাঁ, ওর কোনো জিনিস ধরার জন্য নাই, কেউ যদি ধরে এখানে আসিয়া আছে, আসিয়া হেজাব নাই তাই সামনে আসছে না।
হ্যাঁ তুই তো অ্যাসিস্ট্যান্ট।
আর এই কোনো জিনিস ধরলে পারে ও আই ধমক মারে, সবাইকেই ধমক দেওয়া শিখছে। ওর ছোট ময়নাকে ধমক দিবে, ওর বড় আম্মুকে।
স্যার দাও দাও
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো।
দাও দাও।
আল্লাহ হাফেজ।